এই যে টুকি টুকি, আর টুকি তাকা।
আর তুই কি করতেছিস?
তোমার বিয়ে প্যান্ডেল হচ্ছে।
Hello friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ভিডিওটা স্কিপ করবে না। তো তোমরা আর আজকের দিনটা পার হলেই কালকে পুচকুর অন্নপ্রাশন, মানে
হ্যালো ফ্রেন্ডসরা, ব্যাক টু my channel. আজকে আমাদের ভাইয়ের
তো এখানে নেহাকে বলেছিলাম যে যা বাইরে থেকে একটু প্যান্ডেলের ভিডিও করে নিয়ে, আর বাকিটা তোমরা দেখে নাও।
হ্যালো ফ্রেন্ডসরা, ব্যাক টু my channel. আজকে আমরা আমার ভাইয়ের আমার ভাইয়ের আজকে অন্নপ্রাশন, কালকে অন্নপ্রাশন অন্নপ্রাশন। এই দেখুন প্যান্ডেল হচ্ছে। আরে আমি কোদিক দিয়ে যাবো রে? এই দেখো, এই দেখো, ভেতরেরটা সবাই আসবে আমার ভাই প্যান্ডেলে, ভাই অন্নপ্রাশনে সবাই আসবে। টাটা ফ্রেন্ডসরা।
তো দেখলে প্যান্ডেলের ভিডিও, ওকে বলেছিলাম যা একটু শুধু ভালো করে করে নিয়ে আসে, আর ও সবার পা জুতা মাটি ওইসবই উঠাচ্ছে। আর তো চলো, আর এই যে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা পুচকুর হলো মানে অন্নপ্রাশনের জন্য প্যান্ডেল আজকে করে নিচ্ছে, মানে আজকে হয়ে গেলে কালকে তো পুচকুর অন্নপ্রাশন। আর এদিকে পুচকুরকে পুচকুর দিদি ডাকছিল ফটো তোলার জন্য, কিন্তু তাকাই না।
এই যে টুকি টুকি, আর টুকি তাকা, টুকি টুকি। হয়ে গেছে সর। টাটা, বাই বাই টুকি টুকি, বাই বাই। আর টুকি টুকলু।
তো সামনে ক্যামেরা করে যখন দেখছি সেলফি ক্যামেরার মুখটা, তখন ভাবছি এরাম মুখটা কেমন লাগছে, একদম তিলগুলো একদম মানে কেমন যেন মুখে তিল ভরে গিয়েছে। আর ও কোথা থেকে মাথার মধ্যে কী কী লাগিয়ে নিয়ে আসছে, তো আমি বললাম কী লাগিয়ে নিয়ে আসে এসব মাথায়। তো সবাই ভাবছে কি ফটো তুলছি, কিন্তু দেখো এই দেখো রূপাকে, কিন্তু এটা ফটো না, আমি <laughs> ভিডিও করছি, ও জানে না, ও ভাবছে আমি ফটো তুলতেছিলাম। আর ওকে দেখো নেহাকে কি করছে, মুখটার অবস্থা কি কি করে। আর পুচকু তো ক্যামেরা দেখে হেসেই যাচ্ছে। আর কালকে
হাসতেছে ওই জন্য।
আর তুই কি করতেছিস?
চলো তোমাদের একটু বাইরে থেকে ঘুরিয়ে মানে প্যান্ডেলটা দেখিয়ে নিয়ে আসি। মানে ছোট করে বেশি বড় করে আমরা প্যান্ডেলটা করিনি বলতে পারো, ওই একটু মানে আমাদের বাড়ির জায়গাটা যতটুকু রাস্তায় ওইটুকুর মধ্যেই। তো এদিকে দেখো এই সামনেটা মানে গেটের সামনেটা একটু দোকান আছে, তো ওই জন্য করা হয়নি। আর এই যে দেখো প্যান্ডেল বাইরে এখানে খাওয়া দাওয়ার জন্য রাস্তার মধ্যে প্যান্ডেলটা করা হচ্ছে। আর এদিকে বাড়ির সামনে মানে বাড়ির গেটটাতে একটু দিয়ে দিচ্ছে এদিক দিয়ে প্যান্ডেল। আর এদিক দিয়ে দেখো একে, আর এদিকে পুচকু ওই যে আর পিসির কোলে তাকিয়ে দেখছে এসব কি হচ্ছে রে।
তোমার বিয়ে প্যান্ডেল হচ্ছে? ঠোঁটটা তুই এত কাটছে কিভাবে?
ওর চোখের ঘুমটাই সরে নাই, ওর চোখের ঘুমটাই সরে নাই না,
ওইটাই তো আমি তোমাকে বললাম, কি কাটছে ঠোঁটটাকে।
ঘুম আছেই চোখে।
চোখে ঘুমটাই সরে না।
তো অনেকক্ষণ ধরে ঘুমায় না তো, তো ঘুমটা চোখে আছে তাই আমরা বলছিলাম। তো মানে সবাইকে দেখলে ও লোকজন দেখলে ওর ঘুম উড়ে যায়, কিন্তু ঘুমটা চোখে থাকে ঝিমাইতে, মানে একটু চোখটা দেখো মুখটা একটু অন্যরকম আছে। আর ওদিকে ওর পিসিটা যাওয়ার জন্য বেরোইছে, মানে রূপাদের বাড়ি যাবে একটু বলেছিল, আর অনেকক্ষণ আগে বেরোইছে কিন্তু আমি আটকে রেখেছি, মানে এইটা গল্প এইটা কথা বলতে বলতে ওই জন্য একটু যেতে দেরি হয়ে যাচ্ছে। তো চলে যাবে এখন। আর একটু পুচকুকে এই যে কোলে নিচ্ছে, আর পুচকুকে ছেড়েও যেতে চায় না।
খালি দাও না দাও না দাও না।
একটু দাও।
না ভাই বড় হোক তারপর নিবি।
টাটা।
তো এখন রূপাদের বাড়ি একটু যাবে, গিয়ে আবার পরে সন্ধ্যাবেলা মানে বিকেল বিকাল টাইমে আবার চলে আসবে। চলো তাহলে একবারে তোমাদের সাথে রাত্রে দেখা হচ্ছে। আর এদিকে প্যান্ডেলটা একটু পরে কমপ্লিট হয়ে যাবে। তো দিদিরা গিয়ে আবার একটু পরে চলে আসলো। আর এদিকে আমার চোখটা দেখো কেমন লাগতেছিল। তাহলে এখন পুচকুকে কোলে নিবার পাপা।
এই দেখো গাইস, নেহা।
কইলো যে বাবারে নিয়ে আসতে নাকি, আমার কোলটা ঠান্ডা করে দিচ্ছে না এতক্ষণ গরম।
এটা কিন্তু রেকর্ড হচ্ছে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।